শীতকাল মানেই বাঙালিরা বিভিন্ন জায়গাতেই বেড়াতে যায়, বিশেষ করে যেগুলো তীর্থস্থান সেগুলো তো যাই। গঙ্গাসাগর আমরা সবাই যাই, শীতকালে তো বেশিই যাই। গিয়ে কোথায় থাকবে? থাকার সেরা ঠিকানা হচ্ছে ভারত সেবা সংঘ। এখানকারই বিভিন্ন জিনিস তোমাদের আমি তুলে ধরবো। তবে হ্যাঁ, আগে থেকে কিন্তু ঘর বুক করা যায় না, গিয়েই ঘর বুক করতে হয়।
নমস্কার বন্ধুরা, আমি Suparna Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন উপস্থিত আছি আমি হচ্ছে যে কপিলমুনি আশ্রম গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সংঘে। এখানেই আমরা রুম একটা রাতের জন্য থাকবো। কিরকম কি রুম সেগুলোই তোমাদের দেখাবো, দাম কিরকম সেটাও দেখাবো। চলো ভিডিওটা শুরু করছি।
ভারত সেবাশ্রম সংঘে যেতে গেলে অটোওয়ালাকে বা টোটোওয়ালাকে বললে তারা নামিয়ে দেবে ভারত সেবাশ্রম সংঘে। আমাদের নামিয়ে দিয়েছে, আমরা আসছি। আগে থেকে ঘর বুকিং করার কোনো ব্যবস্থা নেই। গিয়ে তোমাদের আধার কার্ড যতজন থাকবে ততজনের আধার কার্ডের জেরক্স দিতে হবে, দিয়ে বসে থাকতে হবে। ওরা তোমাদের রুম দেবে, রুম দেখবে, রুম যদি পছন্দ হয় তবেই থাকবে। তবে একটা ভালো পরিবেশে থাকতে গেলে অত ঘর দেখলে হয় না, একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একটা আধ্যাত্মিক জগতের জায়গা, বেশ ভালো লাগবে। তবে যারা আহ ভালো হোটেল খুঁজছো সেই জায়গা কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘ নয়। তবে এখন অনেকটাই আহ কোমর থেকে আরম্ভ করে ভালো ভালো রুমও কিন্তু তৈরি করেছে। তবে অনেকেই কিন্তু চিপ রেটে চায়, তো তার জন্য কিন্তু ভারত সেবাশ্রমে থাকাই যায়। দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে, কুপন কাটলে তোমরা কিন্তু খেতেও পারবে। এই দেখো অফিস, এই অফিসে সবাই অফিসের সামনে বসে আছে, পরপর লাইন দিয়ে আসবে, আধার কার্ড চেক করবে, ছবি তুলবে, তারপর তোমাদেরকে রুম দেবে। তো চলো একটু একটু করে দেখায়। এটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের মেন গেট। এই গেট মোটামুটি সকাল থেকেই খোলা থাকে। তোমরা যারা আসবে তারা এখানে, আমি প্রথমেই বলে দিলাম, আধার কার্ডের জেরক্স নিয়ে আসবে। কোনো রকম ঘর আগে থেকে বুকিং হবে না। এই শীতকালে তোমাদের গায়ে দেওয়ার কম্বলও দিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। বালিশ, বিছানা সবই থাকবে, আমি তোমাদের দেখাবো। এই ঢোকার মুখেই দেখো এই রকম ব্যবস্থাপনা আছে। ভিতরটা অনেকটাই জায়গা আছে, অনেক রুমের ব্যবস্থা এখানে আছে। এখানে ঢুকে এই দেখো পরপর লাইন দিয়ে সবাই বসে থাকে। আর যে যেমন আসবে তাকে তেমন ডাকবে, সেই অনুযায়ী রুম দেখাবে। রুম দেখলে নিতে হবে তার কোনো মানে নেই, তোমরা বলতে পারো এর থেকে বেশি বাজেটে আমরা রুম নিতে চাই, তাহলে তোমরা থাকতে পারবে।
এক একটা রুমে তোমরা চারজন পাঁচজন ছজন করেও থাকতে পারবে অ্যাডজাস্ট করে। আমি রুমগুলোও তোমাদের একটু একটু করে দেখিয়ে দেবো। তার আগে চারদিকের প্রাকৃতিক পরিবেশটা দেখো। যারা এরকম পরিবেশ চাইছো, কম টাকায় থাকতে চাইছো, তাদের জন্য উপযুক্ত জায়গা গঙ্গাসাগরের এই ভারত সেবাশ্রম সংঘ। পিক সিজনে গিয়েও ঘর পেয়ে যাবে, তবে এখন পুরোটাই খালি থাকে, গেলেই কিন্তু তোমরা ঘর পেয়ে যাবে।
আমাদের রুম দিয়ে দিয়েছে, চলো আমরা রুমের মধ্যে যাচ্ছি। ভারত সেবাশ্রমে পাঁচশো টাকার রুম, সেটা তোমাদের দেখাবো। চলো, রুম দিয়ে দিয়েছে, প্রচুর রুম আছে কিন্তু এখানে। কেমন রুম তো সেটাই দেখো, ওপরে যাচ্ছি আমরা।
আমাদের রুম দোতলায় দিয়েছে, আমরা আহ দোতলাতে আসছি। সাড়ে পাঁচশো টাকার রুম, আমরা থাকবো মোট পাঁচজন, আমার ছেলে, আমি, আমার তিন বোনঝি। রুম দিয়ে দিয়েছে, রুম এখনো মানে সবকিছু ঠিকঠাক হয়নি। এরকম ধরনের বিছানা থাকবে, তোমার বালিশ দিয়ে দেবে, বিছানার চাদর দেবে, গায়ে দেওয়ার তোমার কম্বলও দিয়ে দেবে। নতুন নতুন কম্বল থাকে, তোমরা বেছে নিয়ে এসে থাকতে পারো, মানে নিতে পারো। এই হচ্ছে রুম। মোটামুটি আগেকার দিনে যেরকম রুম সেই রকম রুম। আমি আগেই বললাম, যারা খুব ভালো রুম চাইবে তাদের জন্য কিন্তু এই রুম নয়। একদিন দুদিন অবশ্য থাকাই যায়। যারা একটু কম বাজেটে চাইছো, খোলামেলা আলো বাতাস সবই এখানে আছে, কোনো কিন্তু অসুবিধা হবে না। আমার ছেলে, দিদির মেয়ে প্রাহি সবাই দেখো এখানে আহ ছোটাছুটি করছে। বিছানার চাদরও দিয়ে দিচ্ছে, পাখাও আছে, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তবে বাথরুমের মানে আগেকার দিনের যে ইন্ডিয়ান বাথরুম সেই রকম বাথরুমও আছে, জলের ব্যবস্থা আছে, জলেরও কোনো সমস্যা নেই। এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, আহ আমাদের বেশ ভালোই লেগেছে। দু রাতের জন্য আমরা ছিলাম এখানে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এরপর চলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আহ অন্যান্য রুমগুলো কিরকম হতে পারে, চারিদিকের প্রাকৃতিক পরিবেশটাও কিরকম দেখে নাও। রুমগুলো নিজেদের মতো করে তোমরা গুছিয়ে নিলে অসুবিধা কিছু হবে না। চলো আরো একটা রুম দেখাই।
হ্যাঁ, এটা কি থ্রি বেডের আছে? এটা থ্রি বেড আছে। আগেকার দিন যেমন রুম হয় আর কি। চলো আর একটা রুম আমি দেখিয়ে দিচ্ছি। মানে আগেকার যে কড়িকাঠের যে রুম হয় আর কি, সেই আগেকার প্যাটার্নের রুম। যারা নর্মাল ভাবে থাকতে চায় একদিনের জন্য ঠিক আছে, ছশো টাকা করে রুম। এইটা দেখে নাও, এখানে তো একই রেট আছে। আর যদি ভালো চাই, ভালো রুম অনেক একটু আছে, এসি টেসি রুমও আছে।
ওই ধারে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর রুম আছে, প্রচুর সিঁড়ি আছে, দেখে নাও একটার পর একটা রুম আছে। বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এই দেখো এরকম চতুর্দিকে ওপর নিচে কিন্তু রুম আছে, আর পুরো গাছ গাছালিতে ভর্তি আছে। পাশে কিন্তু মন্দির আছে, সেটাও দেখাবো। দেখো প্রচুর রুম এখানে আছে মোটামুটি। এখানে রুম, এখানে দেখো একটা মঞ্চের মতো করা আছে, কোনো অনুষ্ঠানে এই এখানে মঞ্চ হিসেবে ব্যবহার করা হয় এটা। এই দেখো আমি দূর থেকে দেখাচ্ছি, দেখো এইটা একটা বিল্ডিং, এর পাশে দেখো ও একটা বিল্ডিং, ও একটা বিল্ডিং, ওই পুরোটা দেখো, পুরো সবগুলো কিন্তু ভারত সেবাশ্রম সংঘের কিন্তু রুম। দেখে নাও প্রচুর রুম আছে, আর মূল মন্দির কিন্তু ওই ওখানটা, দেখে নাও মূল মন্দির, মাঠের মধ্যিখানে মন্দিরটা আছে, দেখে নাও ওটাই হচ্ছে মেন মন্দির। পুরো চত্বরটা আমি তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিই। এই দেখো সামনেই রোড আছে, রোডের কাছে একদম কপিলমুনি আশ্রমের কাছেই কিন্তু এই ভারত সেবাশ্রম সংঘ। বিভিন্ন টাকার রুম আছে, তুমি একদম দুশো টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন দামের কিন্তু রুম বুক করতে পারবে। তো যারা নর্মাল বুক করতে চায় কিছুদিনের মানে একটা রাতের জন্য, তারা কিন্তু কম দামে কিন্তু ওরা, যারা বেশি দামে করতে চাও তারা এসি নন এসি সমস্ত রুমই আছে। দেখ পরিবেশটা বেশ সুন্দর। এটা হচ্ছে আহ আমরা এসেছি গঙ্গাসাগর। গঙ্গাসাগরের হচ্ছে ভারত সেবাশ্রমের মূল মন্দির, এটা হচ্ছে মূল মন্দির। আর এই দেখো চারিদিকের এই যে এই যে রুমগুলো, এগুলো সব হচ্ছে থাকার ঘর। বিভিন্ন রেঞ্জের কিন্তু এই রুমগুলো আছে। মোটামুটি দুশো টাকা থেকে তোমার দু হাজার টাকা পর্যন্ত এই রুমগুলো আছে। এসি নন এসি সমস্ত কিছু পাবে। আর এই দেখো সুন্দর কি সুন্দর সব বাগান আছে, আর এইদিকে সব মহারাজদের থাকার ঘর আছে। দেখে নাও, এটাই হচ্ছে ভারত সেবাশ্রমের মূল মন্দির।
এটা হচ্ছে ভারত সেবাশ্রমের মূল মন্দির। এখানে আহ তোমার সন্ধ্যা আরতি থেকে দুপুরবেলার আরতি, ভোগ প্রসাদ দেওয়া সবই কিন্তু হয়। এখানে কুপন কেটে তোমরা দুপুরে খেতেও পারো। এই ধরনের সুন্দর আধ্যাত্মিক পরিবেশও তোমরা পেয়ে যাচ্ছ এই ভারত সেবাশ্রমে থাকলে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা কম রেটে থাকতে চাইছো তাদের জন্য উপযুক্ত জায়গা এই ভারত সেবাশ্রম সংঘ। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি।